Hi, welcome to your good friend. তো আজকে আমার এই ভিডিওটি হবে রিমোট জবের উপরে, how to start a remote job. তো আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, আমি কিভাবে ফ্রিল্যান্সিং স্টার্ট করতে হয় ওই টপিকের উপরে ভিডিও করেছিলাম, এটা আমার আগের পেজে আছে। সো আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো how to start a remote job. তো ধুম করে তো কোনো কিছু শুরু করে দেওয়া যায় না, তাই হচ্ছে কিছু একটা প্রথমে করতে হয়। তো what to do before starting, অর্থাৎ একটা রিমোট জবের আগে অবশ্যই কিছু স্টেপ ফলো করতে হবে, দেন আপনি রিমোট জব করতে পারবেন। যেমন যে কোনো কাজেই কিন্তু আমাদের আগে কিছু প্রিভিয়াস কিছু শর্ত থাকে, সেগুলো কমপ্লিট করেই দেন আমরা হচ্ছে আমাদের নেক্সট কাজগুলো করতে পারি। তো রিমোট জব কি এটা নিয়ে আমি বিস্তারিত কথা বলেছি আমার আগের একটি ভিডিওতে। তো আজকে আমরা জানবো যে কি কি করতে হবে শুরুর জন্য। অবশ্যই যেহেতু আপনি কোনো একটা কাজ করবেন তো ওই কাজটা আপনাকে জানতে হবে। সো অবশ্যই ফার্স্ট স্টেপটা হবে স্কিলস ডেভেলপমেন্ট। তো স্কিলস ডেভেলপমেন্টটা অবশ্যই যেহেতু আপনি রিমোট জব করবেন, অনলাইনে করা যায় এমন টাইপ কোনো কাজ হতে হবে, যেমন সেলাইয়ের কাজ, অনেকে টেইলর হিসেবে কাজ করে, সো আপনি কিন্তু অনলাইনে সেলাইয়ের কাজ করতে পারবেন না। বা আপনি হতে পারে কেক মেক করেন, কোন একটা কোম্পানিতে আপনি কেক মেকার হিসেবে কাজ করেন, সো আপনি তো অনলাইন থেকে তাদেরকে কেকটা মেক করে দিতে পারবেন না। হ্যাঁ, কেক ডেলিভারি বিজনেস করলে ওটা ভিন্ন কথা, তখন হচ্ছে ক্লায়েন্ট থেকে অর্ডার নেওয়া যায়, বাট আপনি কোনো কোম্পানির হয়ে বাসায় বসে কেক কাজে, অর্থাৎ ওটা একটা কোম্পানিতে প্রোডাক্টও থাকতে হয়, কেউ ক্রিমের কাজ করে, কেউ স্পঞ্জ ভিতরের যে ফোম ওইটার কাজ করে, প্রোডাকশনের কাজ করে। সো যেহেতু রিমোট জব অনলাইনে করা যায় এমন রিলেটেড কাজই হতে হবে, অর্থাৎ আপনার যে স্কিলসটা, আপনি যে সার্ভিসটা প্রোভাইড করবেন ওটা অনলাইনে করা যায় সেরকম রিলেটেড কাজ হতে হবে। তো স্কিলস ডেভেলপমেন্টের ক্ষেত্রে এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। তো দুই রকম স্কিলস আপনাকে ডেভেলপমেন্ট করতে হবে, একটা হচ্ছে টেকনিক্যাল, অর্থাৎ আপনি যে কাজটা সরাসরি তাদেরকে প্রোভাইড করবেন, সার্ভিস দিবেন ওইটা, আর সেকেন্ড হচ্ছে soft skill. So soft skill আমি একটু পর বলছি, আগে টেকনিক্যাল কাজ কিরকম আছে আমি বলি। যেমন প্রোগ্রামিং, যেমন আপনি যদি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হন তখন হচ্ছে আপনার প্রোগ্রামিং রিলেটেড কাজ করতে হবে, যেমন ওয়েব ডেভেলপমেন্টও কিন্তু সফটওয়্যার ইঞ্জিনিয়ার আন্ডারেই পড়ে। এরপর হচ্ছে ডিজিটাল মার্কেটিং, অর্থাৎ হচ্ছে আপনি মার্কেটিং রিলেটেড, আমি আগেই আচ্ছা, ফ্রিল্যান্সিং ভিডিওটা অনেকে না দেখতে পারে, অনেকে হয়তো ফ্রিল্যান্সার হিসেবে কাজ করার ইচ্ছা নাও থাকতে পারে। কেন থাকবে না ওটা হয়তো আমি পরের ভিডিওতে বলে দিব যে কোনটা বেশি বেনিফিট বা কোনটা কিরকম কাজ করে ফ্রিল্যান্সার আর রিমোট জবের মধ্যে। এরপর হচ্ছে digital marketing. So marketing related, যেমন যারা কোম্পানিরা কাজ সার্ভিস দেয় ক্লায়েন্টদেরকে, সো ক্লায়েন্টরা জানার জন্য যে মার্কেটিংটা করতে হয় ওইটাও কিন্তু অনলাইন ভিত্তিক করা হয়। বড় বড় যে কোম্পানিগুলো ওরা কিন্তু অনলাইনে তাদের মার্কেটিংটা করে থাকে। যেমন ফেসবুকে বিভিন্ন অ্যাড দেখা যায়, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অ্যাড দেখা যায়, এছাড়া গুগলে অ্যাড দেখা যায়, আরো বিভিন্ন ওয়েতে করে। এছাড়া ডিজাইন রিলেটেড কাজ, এরপর আর্টিকেল রাইটিং এরও কাজ থাকে অনলাইনে, ব্লগ লেখা, এরপর হচ্ছে ডাটা এন্ট্রি এরকম কাজ। এরপর হচ্ছে কাস্টমার সাপোর্ট, যেমন অনেক কোম্পানিতে থাকে যে কাস্টমার থাকে, তো কাস্টমারদের সাথে কথা বলার জন্য শুধুমাত্র কমিউনিকেশনের উপরেও কিন্তু যে সাপোর্টটা দেওয়ার এই রিলেটেড কাজগুলো কিন্তু অনলাইনে করা যায়। তো এরকম আরো হাজার হাজার কাজ অনলাইনে আছে, আপনারা একটু খুঁজে দেখলেই পাবেন। এরপর হচ্ছে সফট স্কিল, এটা কিন্তু একদম ইম্পর্টেন্ট। আপনার টেকনিক্যাল স্কিল যেরকম ইম্পর্টেন্ট, আপনার মেইন যে সার্ভিসটা ওইটা, আর সফট স্কিলও আপনার রিমোট জবে অবশ্যই ইম্পর্টেন্ট। রিমোট জবটা আমি মনে করি যে কোনো জবেই সফট স্কিলটা ইম্পর্টেন্ট। সো এটা হচ্ছে কি ইফেক্টিভ কমিউনিকেশন। তো আপনি যখন কোনো একটা কোম্পানিতে জব করবেন, আপনার কিন্তু কমিউনিকেশনটা অবশ্যই ইম্পর্টেন্ট, কারণ আপনাকে আপনার টিমের সাথে কাজ করতে হতে পারে, এছাড়া আপনি সিইওর সাথে কথা বলবেন, ম্যানেজারকে প্রতিদিন কাজের রিপোর্ট দিতে হবে বা কাজ বুঝে নিতে হবে। সো কমিউনিকেশনটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট এখানে। সো কমিউনিকেশন স্কিল ছাড়া কিন্তু আপনি যদি প্রপারলি কথা বলতে না পারেন, আমি দেখেছিলাম আমার অফিসে একটা কলিগ ছিল, সে কিন্তু কাজ ঠিকই ভালো করতো, কিন্তু সে কথা বলতে খুব হেজিটেট করতো, মানে গুছিয়ে কথা বলতে পারতো না। বলা থেকেও সে যা করেছে কাজটা প্রপারলি বলতে পারতো না। আমি দেখতাম যে সে কাজ কিন্তু প্রপারলি করেছে, বাট সে মুখে এক্সপ্লেন করতে পারেনি যে সে প্রপারলি কাজটা কমপ্লিট করেছে। তাই হচ্ছে পরে দেখা গেছে তার জব কিন্তু ছিল না, তাকে টার্মিনেট করা হয়েছে। সো কমিউনিকেশন স্কিলসটা অনেক ইম্পর্টেন্ট। দেন হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। যেহেতু আপনি জব করবেন, আপনার হতে পারে একদিনে একটু বেশি কাজ হয়ে যাবে, কখনো কখনো পরের দিন কাজ কম হতে পারে, বা মিটিং থাকতে পারে, ক্লায়েন্ট মিটিং থাকতে পারে, টিম মিটিং থাকতে পারে। সো আপনার টাইম ম্যানেজমেন্টটাও হ্যান্ডেল করতে পারতে হবে। এরপর হচ্ছে সেলফ ডিসিপ্লিন। অবশ্যই আপনার মধ্যে একটা থাকতে হবে, নয়তো আপনি যদি ডিসিপ্লিন ওয়াইজ কাজ না করেন, আপনি হয়তো দিনের কাজ দিনে করে অনলাইনে জমা দিতে পারবেন না। যেমন অনেকে ভাববে অনলাইনে কাজ করে না দিলে তো, জমা না দিলে তো ওরা আমাকে মারবে না, তো এরকম মেন্টালিটি থাকলে হবে না। এরপর হচ্ছে প্রবলেম সলভিং। বিভিন্ন কোম্পানিতে কিন্তু প্রচুর লেভেলের প্রবলেম আসে, তো প্রবলেম সলভিং গুলো হতে হবে। সেটা হতে পারে টিম রিলেটেড বা ওয়ার্ক রিলেটেড, যেমনই প্রবলেম সলভিং। তো এই সফট স্কিলগুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট যেতে পারে, অনেক মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, এটা এ হবে। ওকে, তো এটা হচ্ছে step number 1। তো remote job শুরু করার আগে সবার প্রথমে যেটা করতে হবে, আপনার স্কিলসটা অবশ্যই ডেভেলপমেন্ট করতে হবে, দেন হচ্ছে সফট স্কিল। এত ভাবার কি, নিজে নিজেই দেখবেন যখন আপনি কোনো কিছু শেখা শুরু করবেন তখনই দেখবেন আপনি প্রতিদিন টাইম ম্যানেজমেন্টটা শিখে যাচ্ছেন দিন দিন। এরপর কমিউনিকেশনটা হয়তো বলার পরে স্টার্ট করার পর শুরু হবে, এরপর হচ্ছে বাকি সবগুলো ঠিক ঠিকই দেখবেন চলে আসবে কাজ শেখার টাইমে। এরপর হচ্ছে যেটা হচ্ছে ক্রিয়েট এ রেজিউমি। সো এখন আপনি হচ্ছে আপনার স্কিল ডেভেলপমেন্ট হয়ে গেল, তো আপনি জবে অ্যাপ্লাই করার আগে সেটা অফলাইন হোক অনলাইন হোক তাদেরকে যে জানাতে হবে, অর্থাৎ অ্যাপ্লাই করবেন তো কিভাবে অ্যাপ্লাই করবেন ওটার জন্য অনলাইনে রেজিউমিটা বেশি ইম্পর্টেন্ট। নর্মালি শুধুমাত্র সিভি দেওয়া হয়, বাট রেজিউমি সিভি দুইটা কিন্তু ডিফারেন্ট। অনেকে ভাবে দুইটা একই জিনিস, না, সিভি হচ্ছে কভার লেটার আর রেজিউমি হচ্ছে ডিটেলস, অর্থাৎ আপনি স্কিলস কি কি আছে, এক্সপেরিয়েন্স কি কি আছে ওইগুলো শো করবেন। আমি আমার এই চ্যানেলেই পরের কিছু ভিডিওতে রেজিউমি কিভাবে, এই দুইটার মধ্যে ডিফারেন্টটা কি এন্ড কোনটা কিভাবে রেডি করতে হয় ওইগুলো ইনশাল্লাহ আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো এটা হচ্ছে দেন আপনার যখন রেজিউমি ক্রিয়েট হয়ে যাবে, সিভি দুইটাই কিন্তু ক্রিয়েট করতে হয়। তো রেজিউমি এন্ড সিভি ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনার থার্ড যে কাজটা ওটা হচ্ছে search for a job that matches with your skill. আমি বলছি সেটা হচ্ছে এখন আপনার সিভিও রেডি হয়ে গেল, রেজিউমি রেডি হয়ে গেল। তো এখন আপনি কি করবেন, আপনি অবশ্যই আপনার জবটা খুঁজবেন আপনার সাথে ম্যাচ করা জব। যেমন আপনি হয়তো ওয়েব ডেভেলপমেন্টের কাজ শিখেছেন, কিন্তু আপনি কি design related job apply করলে হবে না, আপনার স্কিলস এর সাথে ম্যাচিং করা যে জবগুলো ওইগুলো খুঁজে নিতে হবে। তো জব খুঁজার কিন্তু বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, প্রচুর আছে, আমি সব দেখিয়ে দিব। বাট মেইনলি যেটা অনেক বিগ বড় পরিসরে সবাই খুঁজে, সেটা হচ্ছে লিঙ্কডইন। লিঙ্কডইন থেকে কিন্তু সবাই রিমোট জবগুলো খুঁজে পায়, খুব ইজিলি লিঙ্কডইনে পাওয়া যায়। আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই আমার আসছে। তো লিঙ্কডইনে কিন্তু এখানে শুরুতে আমি যদি লিখি front end development, okay, front end developer, তো ফ্রন্ট এন্ড এই যে এখানে জবস আছে, আমি যদি জবসে ক্লিক করি, এই যে আমি জব করলাম, এখানে কিন্তু অনেকগুলো জব শো করবে। তো এখানে আবার ফিল্টারিং করা যায়, রিমোট কি অফলাইন করতে চাই সেরকম। এই যে সিনিয়র ওয়েব ডেভেলপার, এগুলো সব কিন্তু জবের জন্য। আমি যদি তাতে ক্লিক করি, ওকে, তো এখানে দেখেন কিন্তু লেখা আছে এই যে এটা remote job, senior web developer, মানেস্টেকো web development লেখা আছে এই যে remote and full time. Full time অর্থাৎ দিনে আপনাকে 8 আওয়ার্স টাইম দিয়ে কাজ করতে হবে। তো এভাবে আপনি লিঙ্কডইনে প্রচুর প্রচুর হচ্ছে জব খুঁজে পাবেন। লিঙ্কডইনে বেশিরভাগ রিমোট পাওয়া যায়, খুব কমই দেখা যায় অফলাইন। তাছাড়া ফিল্টার করে খুঁজে যায় যে আপনি রিমোট চাচ্ছেন নাকি রিমোট চাচ্ছেন না, ওইগুলো পরে একটা ধাপে আমি দেখিয়ে দিব। তো এভাবে হচ্ছে আপনি আপনার থার্ড নাম্বার স্টেপটা আপনি জবটা খুঁজে নিয়ে অ্যাপ্লাই করবে। এরপর ফোর্থ যেটা, prepare yourself for interview and job. তারা আপনার রেজিউমে এন্ড সিভি দেখে কিছু কিছু কোম্পানি জব টাস্ক দেয়, দেন ওই টাস্কটা যদি আপনি প্রপার কমপ্লিট করতে পারেন তখন হচ্ছে তারা ইন্টারভিউর জন্য কল করে। আবার অনেক কোম্পানি ডিরেক্টলি ইন্টারভিউ কল করে এবং ইন্টারভিউতেই তারা বিভিন্ন রকম কোয়েশ্চেন করে, আইডেন্টিফাই করার চেষ্টা করে যে আপনি আসলেই তাদের কাজগুলো পারবেন কিনা। তো ওই রিলেটেড তারা কোয়েশ্চেন করবে। তখন আমি আপনার হচ্ছে রেডি করে রাখতে হবে যে যে স্কিলসটা নেবেন ওই স্কিলস রিলেটেড কি কি কোয়েশ্চেন হতে পারে ওইটার উপর ডিপেন্ড করে আপনার প্রিপেয়ার নিয়ে রাখতে হবে। তো 5 যেটা ফ্রন্ট এন্ডের হয় বা ওয়েব ডেভেলপমেন্ট হয়, তখন হচ্ছে আমি ইন্টারভিউ কোয়েশ্চেনগুলো কিভাবে হতে পারে, কিভাবে রেডি করবেন, ওইগুলো আমি স্টেপ বাই স্টেপ আমার চ্যানেলে দিয়ে দেব। যদি আপনারা আমার সাথে ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চান তখন হচ্ছে আপনারা দেখতে পারবেন। এরপর হচ্ছে রিকোয়ার্ড, অবশ্যই এটা আমি এখানে সফট স্কিলে বলেছি, তবুও যেহেতু এটা অনেক বেশি ইম্পর্টেন্ট তাই আমি 5 নাম্বারে এটা দিয়ে দিয়েছি। যে কোনো জবের ক্ষেত্রে ইভেন জব শুরুর আগে আপনার ইন্টারভিউ, যেমন আমি কিন্তু যতবারই ইন্টারভিউ দিয়েছি, অর্থাৎ ইন্টারভিউ পর্যন্ত গিয়েছি, ততবারই কিন্তু আমার ওই জবটা হয়েছে। মানে এমন কোনো হয়নি যে ইন্টারভিউ কল পেয়েছি কিন্তু ওই জবটা আমার হয়নি। যখনই মেনলি হচ্ছে ইন্টারভিউ পাওয়ারটাই মেন মনে হতো আমার কাছে, কারণ ইন্টারভিউ পেলে আমি মনে করতাম যে জব হয়ে যাবে। সো ওইটার জন্য কিন্তু কমিউনিকেশন স্কিলস থাকতে হয়। যেমন অনেকে হচ্ছে ইন্টারভিউতে একটু ঘাবড়ে যায়, হাসি মুখে থাকে না বা বেশি নার্ভাস দেখায়, তখন কিন্তু তাদের কমিউনিকেশন স্কিলসটা বাজে হয়ে যায়। তো আপনার কনফিডেন্টটাও ডিপেন্ড করে আপনার কথাবার্তার উপরে। তো এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। তো রিমোট জবের জন্য এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। তো আমরা যেটা দেখেছি, আগের ভিডিওটা যদি না দেখে থাকেন আমার চ্যানেলে ফ্রিল্যান্সিং প্লেলিস্টে দেখবেন কিভাবে স্টার্ট হয়। সো এটা হচ্ছে আমার remote job. সো দুইটাতেই মেইন জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার যে স্কিল ওটা ডেভেলপমেন্ট করতে হবে, কারণ স্কিল ছাড়া অর্থাৎ আপনি কোনো কাজ যদি নাই পারেন তাহলে কোনো কোম্পানিতে আপনি কিভাবে কাজের জন্য অ্যাপ্লাই করবেন। সো আপনি কোনো একটা কাজ আপনাকে প্রথমে শিখতে হবে, দেন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো ফ্রিল্যান্স